সর্ষে ফুলের শাক কোনোদিন খাইছাও? আমি কিন্তু খাইনি, আজকে পয়লা খাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে কয়টা সর্ষের শাক দিয়ে গিল একজন, বলে চুরিয়েরে দিয়ে গিল, মানে কাগের খেতেতে চুরিয়েরে ছিঁড়ে নিয়ে আসিল। আর আমি পরে জানতে পারলাম, কিন্তু খাওয়ার পরে জানতে পারি কি লাভ, খাইয়েই তো ফেলাইছি। সেই সর্ষের শাক কটারে কুচো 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 করে কুচাইয়ে আলু দিছি, নতুন আলু গাছিখানেক। না দিলি যদি আবার তিতে মিতে লাগে। আমি সর্ষের শাক আগে কোনো দিন রান্ধিনি, খাইছি মেলা কয়বার, কিন্তু কি এরে রান্ধে জানি নে। তা আমি আজকে মাছ দিয়ে রানবো। এই বাটা মাছের বাচ্চা আছে না, গাছিখানে নুন হলদি মাহাইয়ে বাইজে নিচ্ছি। এই বাটা মাছের বাচ্চা দিয়ে ওই সর্ষের শাক নতুন আলু দিয়ে রানবো, দেখি কিরাম লাগে। যদি খারাপ লাগে খাতি, তা নতুন আলুর গন্ধে গন্ধে খাওয়া হয়ে যাবে না। আর এই মাছের গন্ধে আমি আগে কোনো দিন রান্ধিনি, ওই জন্যই বুঝতে পারতেছি না কি এরে রান্তি হয়। তা যে এরে রান্তি হয় রান্তি হয়, নুন হলদি ঠিক থাকলেই রান্দা ভালো হয়। এই পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম ওই মাছ ভেজে উঠোই নিয়ে সেই তেলের মধ্যে, যাতে ওই তেলের ওই গিরানটা তরকারির মধ্যে যায়, তাতে একটু ফ্লেভার ভালো হবে না, মাছের গিরানটা থেকে যাবে না। অল্প একটু জাল দিছি, এ খোকা যদি খায়, খোকা আবার জাল খাতি চায় না, আমারও জাল খাতি অত পছন্দ না হানে, আগে একটু খাতাম, এখন আর খাই না। এইবার রসুন কুচনে দিছি, রসুন বাটা দিলাম, একটু জিরে বাটা দিলাম, দিয়ে ভালো মতন পানি দিয়ে এরে একটু কষাই নেবো। মশলা না কষাই নিলে তো হবে না, শাক তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে না। নুন হলদিও কিন্তু দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নিও। এই সব কিছু দিয়ে ভালো মতন মশলাটারে কষাই নিয়ে তারপরে শাকগুলো দিয়ে দেবো। মশলা ভালো করে না কষালি না শাকের তে আবার গন্ধ আসে, আবার মশলারও গন্ধ আসে। এই জন্যই আমি আগে মশলা সব সময় কষাই নিই। তারপরে দিয়ে দিলাম সেই কুচনে শাক কটা। আমি কিন্তু ফাইন করে তিন চারবার 8-10 বার ধুয়ে নিছি। শাক পাতা মাঠে ঘাটে হয়, কোয়ানে কিডা কি করে থইছে তার নেই ঠিক ওই শাকের মধ্যে। এই জন্যই ভালো করে না ধুলে আমার ভালো ঠায় না খাতি। চুলমুল কত কিছু থাহে, বাইছে বুইছে ধুইয়ে ফেকলে নিয়ে এই যে রান্দা শুরু করে দিছি। তা দেখো কতখানিকটা কুচইলাম আর কট্টুক হয়ে গেছে জাল লাগে। তা সেই মাছ ভাজা কটাও দিয়ে দিছি। প্রায় রান্দা শেষের দিকে, শাক মাখ তো বেশিক্ষণ লাগে না রানতি, সিদ্ধ হয়ে গেছে, ওই জন্যই মাছ বাইজে নিছি। মাছ বাইজে নিয়ে শাক দিয়ে মাছ ডাহিয়ে দিলাম। শাক দিয়ে মাছ ডাহা শুনিছি মানসির গল্পে, আমি কিন্তু আজকে সেই ডাহিয়েই থুলাম। ডাহিয়ে থুয়ে আস্তে জালে সিদ্ধেরে নিছি, ভালো সুন্দর সিদ্ধ হয়ে মুলাম হয়ে গেছে। এ ভাজলি মনে হয় খড়খড়ি অত, বুঝছাও, কিন্তু এই যে পানি দিয়ে সিদ্ধেরে রান্ধে নিছি, ওই জন্যই ভালো সুন্দর একদম গলে গেছে। নতুন আলু কিন্তু আমি বেশি ঘটাঘটি করিনি, কারণ কি নতুন আলু আস্তে আস্তে থাকলে দেখতেও ভালো ঠায়, আবার খাওয়ার সময়ও মজা লাগে। রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, আর অল্প অল্প ভিজে ভিজে আছে। তা আস্তে জালে থুয়ে দিয়ে এইবার কয়টা ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি ওর মধ্যে। ধনিয়া পাতা ছাড়া আহানে কোনো তরকারি আমার ভালো লাগে না। তা এক খাবলা ধনিয়া পাতা দিছি। সর্ষের শাকও তিতে, ধনিয়া পাতাও বেশি হলে তিতে লাগে, ওই জন্য একটু মিডিয়াম মতন দিলাম। এই যে ঝোল কিন্তু একদম শুহয়ে গেছে। এই সর্ষের শাক আজকে আমার জীবনে প্রথম রান্ধে খাওয়া। রান্দা কিন্তু শেষ, তরকারিটা বাইড়ে নিচ্ছি প্লেটে। এ খোকার বাপ কিন্তু খায় না, ও যে জিনিস ছোটোবেলাতে খাইয়ে বড় হয়নি সে জিনিসও পাতেই নেয় না। কয়, এ কি খাওয়া যায়, এ কি মানসি খায়, গরু ছাগলে খায়। আরে গরু ছাগল খাক আর যে খাক, রান্ধে তো ফেলাইছি, এখন খাইয়ে এই দেখবো কিরাম লাগে। আমি নিজে রান্ধে কোনোদিন খাইনি, আমার নানিগের বাড়ি গেলি নানি রানতো তাই খাইছি, আর আজকে পয়লা রানলাম।
আসলে সর্ষের শাক কিন্তু আসলে মজা লাগে। আমি তো বাজা খাইছি, রান্দা খাইনি। আজকে একটু রান্দে দেখলাম, তাও মজা লাগলো। ভাজলেও মনে হয় মজা লাগবে না। তোমরা এরা মেরে রান্দে খাইয়ে দেখবা, হেভি টেস্ট হবে না।